أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. আল্লাহ বলে, বান্দা, তুমি যদি আমার শুকরিয়া আদায় করো, তোমার কোনো ক্ষতি হবে না, লাভ ছাড়া তোমার ক্ষতি হবে না। এ বান্দা, তুমি যদি আমার শুকরিয়া যদি আদায় করো, আমি তোমার নিয়ামতগুলি বহু বহু গুণে বাড়ায় দিব। কেমন বাড়ায় দিব? তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এত নিয়ামত আমি তোমাকে দিব বান্দা, তুমি চতুর্দিকে ঘুরিয়ে ফিরিয়ে দেখে দেখে শেষ করতে পারবা না। পড়েন আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা আমার, পৃথিবীর যে কেউ হোক না কেন, যেই মানুষটাই হোক না কেন, সেই দিন পরকালে মানুষের কাছে আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, বান্দা, তোমার কাছে কি কোনো আলেম ওলামা গেছে নাকি? আমার দিন সম্পর্কে, আমি আল্লাহ সম্পর্কে তোমাদেরকে কি ভয় দেখায় নাই? তখন তারা বলবে, রব্বুল আলামিন, আমাদের কাছে কোনো ভীতি সঞ্চারক যায় নাই, আমাদের কাছে কোনো ভালো আমল করার জন্য বলবে এই ধরনের আলেম ওলামা যায় নাই। আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন কি জানেন? আমার দিকে কান লাগান। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলতেছে যে, বান্দা, তুমি কোন আমলগুলি করেছো? এই যে তোমার আমলনামা, আজকে তোমার আমলনামা, এই আমলনামায় দেখা যাচ্ছে তুমি কোরআনের বিরোধিতা করেছো, তুমি মানুষের অন্যায় করেছো, মানুষকে মারধর করেছো, খুন করেছো, জিনা ব্যভিচার করেছো, সবগুলি আল্লাহ রব্বুল আলামিন দেখানোর পরে বলবে, রব্বুল আলামিন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন, ওই যে কিরামান আর কাতিবিন দুই ফেরেশতা ছিল, রব্বুল আলামিন, এই যে কিতাবে, এই যে আমার আমলনামায় যেগুলো লেখা আছে, এই আমলগুলো তো, এই পাপগুলো তো আমি করি নাই। পড়েন নাউজুবিল্লাহ। মানুষেরা অস্বীকার করবে, মানুষেরা ভয়ের বিভীষিকাময় অবস্থা দেখে মানুষেরা অস্বীকার করবে যে আমি এগুলো পাপ করি নাই। তখন রব্বুল আলামিন তার সামনে ফেরেশতাদেরকে হাজির করবে। হাজির করার পরে বলবে, ফেরেশতারা, তোমরা এখানে দাঁড়িয়ে থাকো, এই দেখো আমার বান্দা কি বলে দেখো। সব আমরা শুধু মিথ্যা বলবো, মিথ্যা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেই দিন ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, সেই দিন আমি আল্লাহ বান্দার মিথ্যা কথা বলার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের মুখের উপরে মোহর মেরে দিব, মোহর মেরে দিব। কি মেরে দিবে? জোরে বলেন, কি মেরে দিবে? মোহর মেরে দিবে। এই মোহর মেরে দেওয়ার পরে আপনি আর কথা বলতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেই দিন তাদের দুই হাত আল্লাহর সঙ্গে কথা বলবে। পড়েন আল্লাহু আকবার। কয় হাত আল্লাহর সঙ্গে কথা বলবে? দুই হাত আল্লাহর সঙ্গে কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হাত তুমি বলো, তোমার দ্বারা আমার এই বান্দা কি কি করেছে, কোথায় গিয়ে টেবিলের নিচ দিয়ে ঘুষ খাইছে, কোথায় কার উপরে অন্যায়ভাবে জুলুম করেছে, কার উপরে অত্যাচার করেছে, কার উপরে নির্যাতন চালিয়েছে। হাত বলো। হাত তখন একদম সরাসরি হাত তখন বলে দিবে, রব্বুল আলামিন অমুক জায়গায় গিয়ে আমার ক্ষমতা ছিল, আমার ক্ষমতা ছিল, আমি কোরআনের মাহফিলকে বন্ধ করে দিয়েছিলাম। হাত বলবে, হাত। তার কারণ আপনার মুখ তো সেই দিন বন্ধ থাকবে, তার কারণ মুখ দিয়ে মিথ্যা বলবেন আপনি। হাত সেই দিন কথা বলবে, রব্বুল আলামিন অন্যায়ভাবে অমুকের জমি আমি কোদাল দিয়ে কেটে কেটে আমি আলটা খুব সরু করে আমার জমিকে বড় করার জন্য চেষ্টা করেছি। হাত তখন কথা বলবে। তখন আপনি অন্তরের ভেতরে কেঁদে কেঁদে বলবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই হাতকে আমি সুন্দর করে, কত সুন্দর করে যখন এই লোকগুলো বড় হইতো আমি সুন্দর করে কেটে কেটে তোমাকে আমি সুন্দর করে আমি মানুষ মান করেছি রে হাত, আজকে তুমি আমার বিপক্ষে সাক্ষী দিতেছো। প্রিয় বন্ধুরা আমার, বাঁচন নাই, বাঁচন নাই। সেই দিন আপনার চামড়াগুলি সাক্ষ্য দিবে আল্লাহর কাছে, রব্বুল আলামিন সে আমাকে দিয়ে এই কাজগুলি করেছে। পা সেই দিন ও আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, সেই দিন আপনি কি করেছেন, পা দিয়ে হেঁটে হেঁটে আপনি কোথায় গিয়েছেন, কি করেছেন, সব পা সেই দিন আপনার সাক্ষ্য দিয়ে দিবে। বলেন আল্লাহু আকবার। বাঁচার কোনো উপায় আছে? নাই। আপনি প্রিয় বন্ধুরা আমার, এখানে যারা বসা, 2-3 মিনিটের জন্য একটু চোখটা বন্ধ করেন তো, সবাই একটু মাথা হেলে চোখটা একটু বন্ধ করেন। প্রিয় বন্ধুরা আমার, মাথা হালান, একটু চোখটা বন্ধ করেন। এই চোখ বন্ধ করার পরে আপনি চোখ যে বন্ধ করেছেন, আমিও চোখ বন্ধ করেছি। আপনার পাশে কে আছে, আপনার পেছনে কে আছে, সামনে কে আছে, আপনি কি বলতে পারতেছেন? বলতে পারবো? আমরা চোখ বন্ধ করলে বলতে পারবো? পারবো না। প্রিয় বন্ধুরা আমার, আমাদের যে আমল, আমাদের যে কাজ, এই কাজগুলি আমাদেরকে করার দরকার আছে না নাই? এ প্রিয় বন্ধুরা আমার, চোখ বন্ধ করলে যখন আমরা কোনো কিছু দেখতে পাই না, কিন্তু আমরা একদিন এই মায়ার জগৎ ছেড়ে চিরদিনের জন্য ঘুমায় যাব। কথা বলেন ঠিক কিনা? যখন আমাদের মৃত্যু ডাক এসে যাবে, মালাকুল মউত যখন সামনে এসে চলে যাবে, মানে সামনে এসে যাবে, আমাদের প্রাণ পাখিটা যখন বের করে নিয়ে চলে যাবে, যাওয়ার পরে আমাদেরকে এমন ঘুম দেওয়া হবে, এমন ঘুম হবে যে আমরা আর কাউকে দেখতে পাবো না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুরা আমার, ওই জন্য আমাদেরকে সর্বোপরি সর্ব অবস্থায় একজনকে ভয় করতে হবে, তিনি হলেন কে? আরো জোরে বলেন কে? প্রিয় বন্ধুরা আমার, আজকে এই মাহফিলে যত লোকজন আপনারা এসেছেন, আর দেখেন ওই মেলাতে কত লোকজন ঘোরাফেরা করতেছে। ওই মেলাতে এই কোরআনের মাহফিল যারা ঘোরাফেরা করতেছে, এই কোরআনের মাহফিল বাদ দিয়ে যারা মেলাতে ঘোরাফেরা করতেছে, ওরা এই কোরআনের অপমানকারী। কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুরা আমার, তাই আমি বলবো যে এখন আপনাদের বক্তা সাহেব এসে গেছে, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা চলে আসুন কোরআনের খাতিরে। এই কোরআন আমাদেরকে শুনতে হবে, এই কোরআন আমাদের জান, এই কোরআন আমাদের প্রাণ, এই কোরআন ছাড়া আমাদের কিন্তু বাঁচার কোনো উপায়।